আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটা আমি এসেছি এটি হচ্ছে দ্বিপদী বিস্তৃতি binomial expansion higher math এর দশ পয়েন্ট এক অনুশীলনী তিন নম্বর দাগ, মানে অনুশীলনী তিন নম্বর একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমি লিখেও দিয়েছি, তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে এবং এটা সমাধান করে তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা সমাধান করি। বলেছে one plus x square to the power eight এর বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করো। কয়টি পদ? প্রথম চারটি পদ, হ্যাঁ প্রথম চারটি পদ মানে প্রথম চার পদ পর্যন্ত। উক্ত ফলাফল ব্যবহার করে, মানে যে পদগুলো বের করব সেই ফলাফলটা ব্যবহার করে এত এর মান নির্ণয় করা। এই ক্যাটাগরি অঙ্ক কিন্তু পরীক্ষা আসে একসময়, এখান থেকে পাঁচ সাত বছর আগে দেখা গিয়েছে বা তারও আগে যে এই ক্যাটাগরির অঙ্কগুলো সবসময় পরীক্ষা থাকতো। বেশ কিছুদিন আর কি এগুলো মানে কিছু বছরে এই প্রশ্নগুলো আসছে না, বাট আমার মনে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল থেকে বা পরবর্তীতে অঙ্কটা মানে এই ক্যাটাগরির অঙ্ক আসবে। তো দেখা যাচ্ছে দশ পয়েন্ট দুই আবার উদাহরণ সাত, হ্যাঁ উদাহরণ সাত, উদাহরণ সাতও কিন্তু এরকম ধরনের একটা অঙ্ক আছে, অনুশীলনীতেও আছে দশ পয়েন্ট দিয়ে। তো চলো অত কথা বলার দরকার নাই, আমরা মূল কাজটা কাজটা করে ফেলি। দেখো এখানে বলছে one plus x square to the power eight, এটাকে আগে আমরা সমাধান করবো। এটা কিন্তু সলিউশন আমরা এখন সমাধান করছি, তাই না? One plus x square to the power eight, এটাকে দ্বিপদী দ্বিপদী বিস্তৃতির সাহায্যে আমরা করবো। তো কেমন করে, এইট জিরো এক্স স্কোয়ার তারপর জিরো, তাহলে হচ্ছে eight one x square power one, eight two x square তার পাওয়ার টু, কয়টা হলো এক দুই তিন, এবার হচ্ছে eight three x square power cube plus dot dot dot. এখানে কিন্তু স্টপ হবে না, এটা কিন্তু চলবে, বাট আমাকে বলেছে কি প্রথম চারটি পদ, তো প্রথম চারটি পদ বের করেছি, দেখো তো এক দুই তিন চার, চারটা পদ বের করে ফেলছি। তো দেখো এই আমরা কিন্তু যে এর যে নিয়ম, যে বেসিক যে নিয়ম, সেই নিয়মে কিন্তু সূত্রটি লিখছি যে N zero N one N two N three এরকম করে লাস্ট পদ কি হয় এন এন, তার মানে লাস্ট পদ হবে কি eight eight x square to the power eight. তো আর বলেছে প্রথম চারটি পদ, এই যে প্রথম চারটি পদ করে ফেললাম, eight zero x square power zero, তার মানে হচ্ছে কত ওয়ান। আমি কিন্তু আমার আগের ক্লাসে এটা বলেছি এবং তোমরা এটা জানো, যারা এই অধ্যায়ে অঙ্ক করেছো, একটু হাত দিয়েছো, তারা কিন্তু এটা বোঝো। না বুঝলে আমার এর আগের ক্লাসটা, that means দশ পয়েন্ট একের উদাহরণ তিন, যেটা উদাহরণ তিন সরি উদাহরণ চার, উদাহরণ চারে কিন্তু আমি এটা বলে দিয়েছি।
এইট ওয়ান, তো নিচে ওয়ান যখন উপরে একটা হবে আর নিচে যেটা হবে এক থেকে সে পর্যন্ত গুণ হবে। X square power one, that means x square, eight two মানে উপরে দুইটা আর নিচে কিন্তু সেই টু পর্যন্ত গুণ, ওয়ান ইন্টু টু। এখানে থাকবে এক্স স্কোয়ার, তারপর স্কোয়ার পরে ফোর, এইট থ্রি, তার মানে হচ্ছে উপরে কয়টা তিনটা আর নিচে কিন্তু তিনটা, one two three, x to the power six plus dot dot dot. Okay, এটা ক্যালকুলেশন করে ফেলো, এটা হবে এইট এক্স স্কোয়ার, এটা তো দুই দিয়ে কাটলে এটা হবে ফোর, চার সাত আঠাশ, আঠাশ এক্স ফোর প্লাস তিন দুটো ছয়, আর ছয় কেটে গেল, সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন x to the power six plus dot dot dot. এই যে প্রথম চারটি পদ পর্যন্ত বিস্তার করা কমপ্লিট। এবার বলেছে কি যে উক্ত ফলাফল, উক্ত ফলাফল ব্যবহার করে এটা one point zero eight to the power eight এর মান নির্ণয় করা। তো এখানে কিন্তু একটা বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে, দেখো অঙ্কের যে পাওয়ার ছিল এই দ্বিপদী, দ্বিপদীর যে পাওয়ার ছিল কত এইট, তোমাকে ওই ওর সাহায্য নিয়ে আবার বের করতে বলেছে কি যেটা সেটার পাওয়ার কত এইট, তাহলে এটার পাওয়ার এইট, এটার পাওয়ারও এইট, তো সমান পাওয়ার, তাহলে এটা অবশ্যই one plus x square equal to one point zero one আমরা লিখতে পারি, পারি না? এমন হতে পারে তোমাকে পরীক্ষায় দিয়েছে যে এইখানে পাওয়ার এইট, এখানে পাওয়ার সিক্সটিন মানে ষোলো, তখন কিন্তু হবে না, তোমাকে কিন্তু এটা অবশ্যই এর সমান পাওয়ার করে নিতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো দেখো ধরি ধরি one plus x square equal to one point zero one, ভিতরেরটা এখানে x square equal to one point zero one minus one, minus করলে হবে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে জিরো পয়েন্ট ওয়ান, মানে এটাকে স্কোয়ার মানে বর্গমূল করলে কিন্তু এটা কি হয়ে যাবে জিরো পয়েন্ট ওয়ান হয়ে যাবে। এবার আমরা কি করব, x equal to zero one বসাবো, কোথায় বসাবো, কোথায় বসাবো, এখানে বসাবো, বসিয়েছি। তাহলে যেখানে যেখানে এক্স আছে প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু জিরো পয়েন্ট ওয়ান বসিয়ে দেব। পাওয়ার ফোর ছাপ্পান্ন into zero point one to the power six, আর দরকার নাই, কারণ এখানে কিন্তু বলেছিল প্রথম চারটে পদ বের করতে, কিন্তু এরপরে তো আরও পদ আছে, সো আমরা ডট ডট দিয়েছিলাম, বাট এখানে বলেছে একটা নির্দিষ্ট ফিক্সড মান বের করতে হবে, এটার ফলাফল। এক্স এর মান আমরা জিরো পয়েন্ট ওয়ান বসিয়ে দিলাম, এখানে কিন্তু আর প্লাস ডট ডট দেওয়া যাবে না, মাইন্ড it. তো এটা ক্যালকুলেশন করলে আমরা কি পাবো, এটা ক্যালকুলেশন করলে one point zero one to the power eight পাবো ইকুয়াল টু, এটা ফলাফলটা বের করবো আমরা কিসের সাহায্যে, ক্যালকুলেটরের সাহায্যে। তোমরা কিন্তু একটা একটা করে করতে পারো, কিন্তু একটা একটা করলে কি বড় হয়ে যায়। তো এই যে আমরা কি করব, এটা আমরা ক্যালকুলেটর হিসেব করব, হিসেব করলে কিন্তু একটা মান পেয়ে যাব। ওকে, মান কিন্তু পেয়ে যাব one plus Eight into point one square plus twenty eight into point one to the power four plus ছাপ্পান্ন into point one to the power six. কত আসছে দেখো তো, ঠিক আছে, এই ফলাফলটা চলে আসছে one point zero eight two eight five six. এটার ফলাফল হচ্ছে কি one point zero eight two eight five six. এটা আমরা কিন্তু নিয়ম অনুযায়ী সলভ করলাম। এই মানটা কিন্তু আমরা আরও একভাবে করতে পারি। যারা সেকেন্ড চ্যাপ্টার করেছো, হায়ার ম্যাথের সেকেন্ড চ্যাপ্টার বীজগাণিতিক রাশি, তারা কিন্তু এই নিয়মটা অনেকে জানো পারো। তারপরও আমি তোমাদেরকে আরও একবার বলি, এটা তো আমরা সিম্পল যে নিয়ম আমরা সচরাচর করি, এই যে চাপাচাপি করে যেটা করি সেটাই উত্তর বেরিয়ে যায়, বাট আমরা এটাকে ভিন্ন ক্যাটাগরিতে ভিন্ন রূপে নিতে পারি। কেমন করে নিতে পারি খেয়াল করে দেখো, এখানে কি আছে, এটা আমরা লিখবো ক্যালকুলেটারে। আমরা জানি যে সায়েন্টিফিক ক্যালকুলেটারে এগুলো লেখা যায়। তাহলে one plus eight x square plus twenty eight x four plus fifty six into x to the power six. দেখো তো আমি কিন্তু এটাই লিখছি, এটাই কিন্তু আমি এখানে লিখছি। ভালো করে খেয়াল করে দেখো তোমরা, one plus eight x square plus twenty eight x four plus fifty six x to the power six. Okay, তোমার এখানে কিসের মান বসাবো বলো তো? এখানে কিন্তু আমরা এক্স এর মান জিরো পয়েন্ট ওয়ান বসাবো। তো বসানোর ক্ষেত্রে আমরা কি করি, লেখার পরে এই যে ক্যালক মানে ক্যালকুলেশন, উপরে সলভ লেখা আছে, এই যে চাপলাম, এখানে বলছে এক্স হট, এক্স হট, তাহলে এক্স হট মানে এক্স এর মানটা কত বসাবো, পয়েন্ট ওয়ান। দেখো পয়েন্ট ওয়ান বসিয়ে কিন্তু আমি ইকুয়াল চেপে দিয়েছি, পয়েন্ট ওয়ান বসিয়ে ইকুয়াল চেপে দিয়েছি, কত আসছে উত্তর দেখো তো, one point zero eight two eight five six, one point zero eight two eight five six. তো এটাই হচ্ছে তিন নম্বর প্রবলেমের সলিউশন। সো my student, আসলে স্টেপ বাই স্টেপ করে ফেলবা। এই সিস্টেমে তুমি দশ অধ্যায়ের সমস্ত অঙ্কটা এই নিয়মে বিস্তার করবা, তোমার কোথাও কোনো জায়গায় বাঁধবে না। তো আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার অন্য একটা প্রবলেম নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।